আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি অকশন তো শেষ হলো, কিন্তু আসল খেলাটা বোধহয় এখন থেকেই শুরু হয়ে গেল। ভাবুন তো, মাঠের চারদিকে হাজার হাজার মানুষ চিৎকার করছে, আর ক্রিজে যখন দুই বিধ্বংসী ব্যাটসম্যান নামছেন, তখন বোলারদের মনের অবস্থা কি হবে? ঠিক এই ছবিটাই এবার আমরা দেখতে চলেছি কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে। KKR এবার ওপেনিংয়ে যে দুজন ধুরন্ধর খেলোয়াড়কে দলে নিয়েছে, তাদের দাপট দেখলে মনে হচ্ছে এবার KKR-এর ভাগ্য একেবারে পাল্টে যাবে। এদের মধ্যে একজন অস্ট্রেলিয়া থেকে আসা লম্বা চওড়া এক অলরাউন্ডার, আর অন্যজন নিউজিল্যান্ডের সেই বিধ্বংসী ওপেনার যাকে আটকানো প্রায় অসম্ভব। এই দুজন যদি একবার ক্রিজে থিতু হয়ে যান, তবে বুঝে নিন বিপক্ষ দলের বোলারদের কপালে দুঃখ আছে, কারণ এরা দুজন একাই ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। এখন আসল কথায় আসার আগে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে। যদি আপনি মনে প্রাণে কলকাতা নাইট রাইডার্সকে ভালোবেসে থাকেন আর আপনি যদি KKR-এর একজন কট্টর ভক্ত হয়ে থাকেন, তবে দেরি না করে ভিডিওটাতে একটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে ঝটপট লিখে ফেলুন আমি KKR। দেখি কতজন KKR ফ্যান আজ আমাদের সাথে আছেন। চলুন এবার ফিরে আসি আমাদের সেই দুই হিরোর কথায়। KKR ম্যানেজমেন্ট এবার জোহরির জহরত চেনার মতো করে ফিন অ্যালেনকে মাত্র দুই কোটি টাকায় নিজেদের তাঁবুতে টেনে নিয়েছে। ভাবা যায়, এমন একজন বিস্ফোরক ব্যাটসম্যানকে এত সস্তায় পাওয়া তো লটারি পাওয়ার মতো। আর অন্যদিকে আছেন বর্তমান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার Cameron Green. তাকে দলে নিতে KKR খরচ করেছে পঁচিশ কোটি টাকারও বেশি। যদিও নানা রকম ট্যাক্স আর নিয়মকানুনের প্যাচে গ্রিন শেষ পর্যন্ত হাতে পাবেন নয় কোটি পঁচাত্তর লক্ষ টাকার কাছাকাছি, কিন্তু তাতে কি, রেকর্ড তো হয়েই গেছে। এই গ্রিন একদিকে যেমন বিশাল সব ছক্কা মারতে পারেন, তেমনি বল হাতেও গতির ঝড় তোলেন, আর ফিল্ডিংয়ের কথা তো বলাই বাহুল্য। আসুন এই দুজনের রেকর্ডগুলো একটু সহজ করে বুঝে নিই, তাহলেই বুঝতে পারবেন KKR এবার আসলে কি বোমা কিনেছে। প্রথমে ক্যামেরন গ্রিনের কথা বলি। মাত্র ছাব্বিশ বছর বয়স এই অজি তারকার। টি টোয়েন্টি ক্রিকেটে এর মধ্যেই তেষট্টিটি ম্যাচ খেলে ফেলেছেন আর রান করেছেন তেরোশো চৌত্রিশ। স্ট্রাইক রেট কত জানেন? একশো পঞ্চান্নের উপরে। অর্থাৎ তিনি প্রতি একশো বলে দেড়শোর বেশি রান তোলেন। তার নামের পাশে একটা সেঞ্চুরিও আর আটটা হাফ সেঞ্চুরিও আছে। শুধু কি ব্যাটিং, বল হাতেও ঝুলিতে পড়েছেন আঠাশটি উইকেট। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে গ্রিন অনেক ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন, তাই আইপিএলের আবহাওয়া তার খুব চেনা। পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে তাকে কিনে KKR তাকে আইপিএল ইতিহাসের অন্যতম দামি বিদেশি খেলোয়াড় বানিয়ে দিয়েছে। এবার আসা যাক নিউজিল্যান্ডের ফিন অ্যালেনের কথায়। অবাক করা বিষয় হলো তার বয়সও কিন্তু ছাব্বিশ বছর, মানে KKR-এর দুই ওপেনারই একদম টকটকে তরুণ। ফিন অ্যালেন মানেই হচ্ছে চার ছক্কার ফুলঝুরি। সারা বিশ্বের টি টোয়েন্টি টুর্নামেন্টগুলোতে তিনি ত্রাস সৃষ্টি করেন। একশো তেষট্টিটি টি টোয়েন্টি ম্যাচে তিনি চার হাজার পাঁচশো দশ রান করেছেন, আর তার স্ট্রাইক রেট শুনলে মাথা ঘুরে যাবে, একশো চুয়াত্তর দশমিক চার শূন্য। মানে মাঠে নেমেই তিনি বোলারদের উপর ঝাঁপিয়ে পড়েন। চারটে সেঞ্চুরি আর তিরিশটা হাফ সেঞ্চুরি করা এই ব্যাটসম্যান যেদিন জ্বলে ওঠেন, সেদিন বোলারদের আর খুঁজে পাওয়া যায় না। শুধু ব্যাটিং নয়, ফিন অ্যালেনের ফিল্ডিং অনেকটা ডানা মেলা পাখির মতো। বাউন্ডারির ধারে অসম্ভব সব ক্যাচ ধরা বা নিশ্চিত চার বাঁচানো তার কাছে জল ভাত। অনেকে হয়তো ভাবছেন সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে তো ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মার মতো ওপেনার আছে, কিন্তু KKR ফ্যানরা বুক ফুলিয়ে বলতেই পারেন যে আমাদের কাছেও এখন গ্রিন আর অ্যালেন আছে। হায়দ্রাবাদের অভিষেক শর্মার স্ট্রাইক রেট হয়তো একটু বেশি, কিন্তু গ্রিন আর অ্যালেনের অভিজ্ঞতা আর ম্যাচ জেতানোর ক্ষমতা কোনো অংশে কম নয়। এই সিলেকশন দেখে কিং খান অর্থাৎ শাহরুখ খান যে খুব খুশি হবেন সেটা বলাই বাহুল্য। শোনা যাচ্ছে আরিয়ান আর সুহানা মিলে এবার অকশনের পুরো রণনীতি সাজিয়েছিলেন, আর ফল তো আপনাদের সামনেই। তবে একটা মন খারাপের গল্পও আছে।
KKR কে ট্রফি জেতানোর এক বছর পরই বিদায় নিতে হলো শ্রেয়াস আইয়ারকে। শ্রেয়াস চেয়েছিলেন পঁচিশ কোটি টাকার বেশি, কিন্তু KKR তখন রাজি হয়নি। আজ হয়তো KKR ম্যানেজমেন্ট ভাবছে, যদি ক্যামেরন গ্রিনকে পঁচিশ কোটি দেওয়া যায়, তবে ঘরের ছেলে শ্রেয়াসকে কেন দেওয়া হলো না? শ্রেয়াস তো পরিষ্কার বলেছিলেন, তিরিশ কোটির নিচে তিনি কথা বলবেন না। শেষ পর্যন্ত তিনি পাঞ্জাব কিংসে চলে গেলেন আর পাঞ্জাবকে ফাইনালে তুলে প্রমাণ করে দিলেন তিনি কতটা দক্ষ অধিনায়ক। শ্রেয়াস যদি KKR-এ থাকত, তবে হয়তো এবারও ট্রফিটা কলকাতারই হতো। কিন্তু যা চলে গেছে তা নিয়ে ভেবে লাভ নেই। এখন KKR-এর হাল ধরেছেন আজিঙ্ক্য রাহানে। রাহানের ঠান্ডা মাথার অধিনায়কত্ব আর এই বিধ্বংসী টিম, সব মিলিয়ে KKR এখন দারুণ শক্তিশালী। বোলিংয়েও চমক আছে। মাথিসা পাথিরানার মতো বোলার যখন ডেথ ওভারে ইয়র্কার দেবেন, তখন বিপক্ষ ব্যাটসম্যানদের হাঁটু কাঁপতে বাধ্য। সাথে ক্যামেরন গ্রিনের অলরাউন্ড পারফরমেন্স তো আছেই। সব মিলিয়ে IPL দু হাজার ছাব্বিশে যখন কলকাতা আর হায়দ্রাবাদ মুখোমুখি হবে, তখন মাঠের লড়াইটা হবে দেখার মতো। একদিকের দুই ওপেনার বনাম অন্যদিকের দুই ওপেনার, কারা কাকে টেক্কা দেয় সেটাই এখন বড় প্রশ্ন। আপনাদের কি মনে হয়, ফিন অ্যালেন আর Cameron Green কি পারবে KKR-কে আবার চ্যাম্পিয়ন করতে, নাকি শ্রেয়াসের অভাব বোধ করবে দল? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এই দুই তুখোড় ওপেনারকে নিয়ে কি আপনাদের কোনো বিশেষ আশা আছে, নাকি মনে হচ্ছে অন্য কাউকে নিলে ভালো হতো? যাই হোক না কেন, KKR-এর এই নতুন রূপ দেখার জন্য আমরা সবাই মুখিয়ে আছি। খেলা তো কেবল শুরু, দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি কারা হাসে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইডেন গার্ডেন্সে আবার বেজে উঠুক, করব লড়ব জিতবরে। আমি খুব শীঘ্রই এই দলের অন্য প্লেয়ারদের নিয়েও বিস্তারিত ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর KKR-কে সাপোর্ট করতে থাকুন। আর হ্যাঁ, যারা এখনও লাইক বা কমেন্ট করেননি, তারা কিন্তু আমি KKR লিখতে ভুলবেন না। বিদায় বন্ধুরা।